আমি বড় অপরাধী, আমার পাপের বড় ভার। মর্তে কারো শক্তি নাহি আমায় নিস্তার করিবার।
আন্তরিক অভিবাদন প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে। মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 16 এবং 17 পদে পড়ি, তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে। লোকে কি কাটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শিয়াল কাটা হইতে ডুমুর ফল সংগ্রহ করে? সেই প্রকারে প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। সেই সময়ের লোকেদেরকে যে সতর্কবাণী বলা হয়েছিল তা আজও প্রযোজ্য। স্বর্গ থেকে ঈশ্বরের ক্রোধ সেই সমস্ত পাপীদের উপর আছড়ে পড়বে, কারণ তারা সত্যকে অধর্মের দ্বারা চাপা দিয়ে রাখে। তারা ঈশ্বরের সত্যবিধিকে জানে, তবুও অধর্মের ও মন্দের পথে চলে। কিন্তু প্রভু মানুষকে সত্য পথের সন্ধান দেন। তিনি উত্তম শিক্ষক। তিনি আমাদের মুক্তিদাতা হয়ে পাপের দণ্ড থেকে উদ্ধার করেন। নিজেকে বলিদান করে ও তৃতীয় দিনে পুনরুত্থিত হয়ে মুক্তির পথকে তিনি প্রস্তুত করেছেন। সত্য পথে চলুন, তাতে আপনার জীবনে উত্তম ফল দেখা দেবে। মিথ্যায় চললে মন্দ ফলই দেখা যাবে। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
যিশু ছাড়া কারো নাহি শক্তি নিস্তার করিবার।